দেখতে পাচ্ছেন বর্তমানে হচ্ছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গণপ্রতিরোধ গড়ে উঠছে। তো প্রত্যেকটা জায়গায় এটা বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের মরাকাটা বন্দরে। তো দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এরকম জনবিক্ষোভ শুরু হয়েছে। তো আপনারা আপনার জায়গা থেকে সবাই সবাই এভরিথিং সবাই সবাই পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দাঁড়াবেন, যাতে কোনো প্রকার এই স্বৈরাচার শাসন কোনোভাবেই পার না পায়। আপনারা জানেন যে বর্তমানে আওয়ামী লীগ সরকার এরা জনগণের বিরুদ্ধে যেয়ে আজকে প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আজকে সমাবেশ, অবস্থান সমাবেশ জানাচ্ছে। তো এর প্রতিবাদে সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ, প্রত্যেকটা শ্রেণী পেশার ছাত্র, শিশু, শিক্ষক, ডাক্তার, চাকরিজীবী, ব্যবসায়ী, শ্রমিক, সব ধরনের শ্রেণী পেশার লোকজন মাঠে নেমে চলে আসছে। তো এটা একটা গ্রামের পর্যায়, এটা হচ্ছে যে পৌরসভার বাইরে মরাটা বন্দরে এরকম থমথমে বিরাজমান, এরকম ন্যাংরা বাজার মরাকাটা প্রত্যেকটা জায়গায় চলতেছে। তো আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেক শ্রেণী পেশার লোক আপনারা জনসম্মুখে রাস্তায় নেমে আসেন। এই যুদ্ধটা আসলে কারো একার নয়, এই জিনিসটা হচ্ছে যে যুদ্ধটা সবাই, সকল শ্রেণী পেশার মানুষের যুদ্ধ, নিজেদের যুদ্ধ নিজেরা রাস্তায় নামতে হবে, রাজপথে বেরোতে হবে। রাজপথে না বের হলে আপনারা কখনোই কোনো যুদ্ধ আসলে সফলতা আসেনি, এই যুদ্ধেও কোনো সফলতা আসবে না। এটা আমাদের যুদ্ধ, আমাদের সবাইকে মাঠে নেমে আসতে হবে। মাঠে না নেমে আসলে এইভাবে কোনো প্রতিরোধ গড়ে উঠবে না। তাই আপনারা তাড়াতাড়ি সবাই মাঠে নেমে চলে আসেন এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনারা একতা ঘোষণা করেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এরকম বিক্ষোভ সমাবেশ শুরু করবেন। দাও দাও সবাই স্লোগান দাও, স্লোগান দাও। সব দোকান বন্ধ। আসলে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে খালি শুধু খাবারের দোকান এবং ঔষধের দোকান বাদ দিয়ে এখন সকল দোকান বন্ধ। সবাই স্ব স্ব অবস্থান থেকে সবাই দোকান বন্ধ রাখছে। দেখতে পাচ্ছেন দোকান বন্ধ, এদিকে সব দোকান বন্ধ। আমরা সবাই নিজে নিজে এই প্রতিরোধ গড়ে তুল উঠাচ্ছে এখানে। আর হচ্ছে যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের জরুরি সেবা যেগুলো আছে, যেমন একটু আগে একটা হজ যাত্রীর গাড়ি গেল, দেখতে পাচ্ছেন ওই গাড়িটাকে আমরা ছেড়ে দিলাম। এইদিকে হচ্ছে যে খাদ্য দোকান, ওষুধের দোকান বাদে এখানে সকল দোকানপত্র বন্ধ। তো দেখতে পাচ্ছেন লোক সমাগম আসলে সময় যাচ্ছে আর বেশি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সবাই সমাবেশ করতেছে। বল বল।
এক দফা এক দাবি, হাসিনা তুমি কবে যাবে? এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, হাসিনা তুমি কবে যাবে? এক দফা এক দাবি।